আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন গোয়ালপাড়া জেলার গোয়ালপাড়া শহর থেকে একটু মানে পূব সাইডে এখানে বলতমারি চর পার্ট টু এখানে এসেছি। এখানে খুব সুন্দর সুন্দর কাঁচামরিচের এখানে আবাদ করা হয়েছে। আপনারা দেখুন কি সুন্দর এখানে কাঁচামরিচ, কি সুন্দর মানে দেখতে খুব ভালো লাগছে। আমরা যদি এখানে খাড়া হই কিন্তু সুন্দরভাবে অতটুকু মানে দেখা যায় না। দেখেন এই যে এভাবে সুন্দর এখানে মানে কাঁচামরিচের আবাদ, কিন্তু উপরে কিন্তু এরকম কাঁচামরিচ এখানে দেখা যাচ্ছে না। কিন্তু আমরা যদি এই তলে একটু যদি তলের দিকে আমরা যদি বসে যাই তাহলে কিন্তু খুব সুন্দর আমরা দেখুন এখানে অনেক এই একটি গাছ দেখেন কত কাঁচামরিচ এখানে লেগেছে, মানে দেখতেই খুব ভালো লাগে আর অবাক এইরকম কাঁচামরিচ। গতিকে এই কাঁচামরিচের কিন্তু কিছু মানে গুণ আছে। এই কাঁচামরিচ আমাদেরকে মানে কিছু পুষ্টি গুণ আছে। এই কাঁচামরিচ থেকে আমাদের কি কি উপকার হয় সেটা আপনাদেরকে বলতে যাচ্ছি। এই কাঁচামরিচে কিন্তু ভিটামিন এ আছে, ভিটামিন সি পাওয়া যায় এখানে, ভিটামিন কে, তারপরে ভিটামিন বি সিক্স। এই কাঁচামরিচে থিয়ামিন আছে, রিবোফ্লাভিন আছে, নিয়াসিন পাওয়া যায়, sodium, iron, magnesium, copper, manganese ইত্যাদি খনিজ উপাদান এই কাঁচামরিচ থেকে আমরা পাই। গতিকে এই কাঁচামরিচ আমাদের খাওয়া অনেক দরকার এবং প্রয়োজন। এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার, পানি, অল্প পরিমাণে কার্বোহাইড্রেট ও প্রোটিন এই কাঁচামরিচ থেকে আমরা পাই, যেগুলো নাকি আমাদের শরীরের দরকার। তারপর আমাদের কি দেখা যায় যে কখন কখন আমাদের কি বদ হজম হয়ে যায়। আরও ক্যামেরাম্যানকে অনুরোধ করছি এদিকে আসার জন্য। দেখুন এখানে আমাদের কি মাঝে মাঝে কি বদ হজম হয়ে যায়। গতিকে এই হজমের জন্য কিন্তু এই কাঁচামরিচ খুব দরকারি। যদি আমাদের গ্যাস হয়েছে, অম্বল এবং বদ হজমের মতন যদি সমস্যা হয় তাহলে কিন্তু এই কাঁচামরিচ দরকার আছে। তারপরে যদি ঠান্ডার ঠান্ডার দিনে আমাদের যদি ঠান্ডা লেগেছে এবং সাইনাসের সমস্যা হয়েছে, গতিকে এইগুলো মানে প্রতিরোধ করার জন্য আমাদেরকে এই কাঁচামরিচের দরকার হয়। তারপরে কাঁচামরিচে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে। তারপরে এখানে যদি আমাদের শরীরে কি হয়, চর্বি হয়, গতিকে উচ্চ মাত্রার চর্বিকে ধ্বংস করার জন্য এই কাঁচামরিচের খুব দরকার। তারপরে আমরা কখনো কখনো চর্বি জাতীয় সবজি খাই, খাবার খাই, গতিকে এই চর্বি জাতীয় সবজি খাওয়ার সাথে আমরা যদি এই কাঁচামরিচ রেগুলারভাবে খাই তাহলে আমাদেরকে সেই চর্বি জাতীয় আমাদের যেটা মেদ জমা হয় শরীরে, এই মেদটাকে কিন্তু ধ্বংস করে দেয়। নিয়মিতভাবে যদি আমরা কাঁচামরিচ খাই তাহলে শরীরে জমে থাকা ফ্যাট, আমাদের শরীরে ফ্যাট জমা হয়, এই ফ্যাটগুলো কিন্তু ধ্বংস হয়ে যায়। তারপরে আমাদের রক্ত জমাট হয়ে একটু সমস্যার হয়, গতিকে রক্ত জমাট বাঁধার ঝুঁকি এই কাঁচামরিচে কমায়। হার্টের যদি বিভিন্ন সমস্যা থাকে তাহলে এই কাঁচামরিচ খেলে কিন্তু আমাদের হার্ট শক্তিশালী হয়। তারপরে আমাদের দাঁত এবং হাড় এগুলো কিন্তু, তারপরে চুল এই কাঁচামরিচে কিন্তু ভালো রাখে।
আসলে প্রতিদিন আমরা এই কাঁচামরিচ খাওয়া দরকার কিনা, এখানে স্বাস্থ্যবিদরা এবং ডাক্তাররা বলছে যে প্রতিদিন আমরা আসলে কি কাঁচামরিচ সবজির সঙ্গে আমরা রান্ধে খাই এবং আমরা কিন্তু কাঁচা হিসেবেও খাই। গতিকে এই কাঁচামরিচটা যদি সবজির সাথে রান্ধা যায় তাহলে তার গুণ একটু কম, আর কাঁচামরিচটা যদি আমরা যদি কাঁচা হিসাবে খাই সেটা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। তো আপনাদেরকে দেখালাম, দেখুন অনেক সুন্দর, এখানে উপর দিকে কিন্তু কাঁচামরিচ দেখা যাচ্ছে না। এই কাঁচামরিচ আসলে এটাকে সূর্যমুখী কাঁচামরিচ নাকি, এটা সূর্যমুখী কাঁচামরিচ বলা হয়।
হুম।
খুব সুন্দর, অনেক মানে ভালো লাগছে, কিন্তু উপর দিকে কিন্তু দেখা যাচ্ছে না। গতিকে আমরা যদি এখানে বসে যাই, দেখুন আপনারা এই যে উপর দিকে অনেক মানে ফুল এসেছে, এই যে কাঁচামরিচের অনেক ফুল, এই যে এগুলো ফুল খুব সুন্দর।